সম্মানিত ভাইয়েরা আমার, আজকে জামাতের কিছু মানুষ, বন্ধুরা আমার, বিশেষ করে ছাত্র শিবির, মনে হচ্ছে যে তাদের হুমকি ধমকি তুললে মনে হয় যে আমরা হয়তো আমরা একটু গর্তে লুকিয়ে আছি আর ওরা গর্ত থেকে বের হয়েছে, এমন মনে করার কোনো কারণ নাই। কারণ আল্লাহ পাক কোনো শক্তিকে স্থায়ী করেননি। আওয়ামী লীগের নেত্রী ফ্যাসিস্ট হাসিনা মনে করেছিলেন দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবেন, ঠিক না? আজকে জামাতের অনেক নেতারা যারা বিদেশে কাটিয়েছেন, এখন এসে তারা টকশোতে অনেক বড় বড় কথা বলছেন, আমরা নাকি ট্রাক সরাইতে পারি নাই। একটা ছোট্ট বাচ্চাকে দিয়ে দেখলাম একটা টিকটক হচ্ছে, সেখানে বাচ্চাটা বলছে যে বেগম খালেদা ট্রাক তো অনেক ভারী, সেটা সরাইতে পারেন নাই, তা আপনাদের দীর্ঘ চোদ্দ বছর ধরে আপনাদের জামাতের অফিসে তালাটা খুলতে পারেন নাই, কোথায় ছিলেন এতদিন আপনারা? আমরা যদি পারি না, এটা আমাদের ব্যর্থতা হয়, তাহলে আপনাদের আন্দোলন কোথায় ছিল? আপনার ষোলো বছর কোথায় দাঁড়িয়েছিলেন? কোন মরুভূমিতে দাঁড়িয়েছিলেন? কোন কোন পাহাড়ের উপরে দাঁড়িয়ে আপনার শেখ মুজিবের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে চ্যালেঞ্জ করেছেন? আপনারা তো করেন নাই, আমরা করেছি। পারিনি সে কথা বলার কোনো সুযোগ নাই। আন্দোলনের প্রেক্ষাপট একদিনে তৈরি হয় না, দীর্ঘদিন ধরে আন্দোলনের প্রেক্ষাপট তৈরি করতে হয়। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের মধ্য দিয়ে যে আন্দোলন শুরু হয়েছিল উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ বেতার কেন্দ্র দখল করে স্বাধীনতার ঘোষণা দেওয়ার মধ্য দিয়ে পাকিস্তান হানাদার বাহিনীর শাসন ক্ষমতা শেষ হয়েছিল, ঠিক কিনা? পঁচিশ বছর লেগেছে পাকিস্তান সরকারকে সরাইতে, পাকিস্তানি শাসক গোষ্ঠীকে সরাইতে। আমরা তো শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট সরকার ছিল না পাকিস্তানের গভর্নমেন্ট। পাকিস্তান গভর্নমেন্ট সেদিন চেষ্টা করেছিল আমাদেরকে বুঝে নেওয়ার জন্য, কিন্তু যে কোনো কারণে তারা সেটা নিতে পারে নাই। তার চেয়ে অনেক বেশি ফ্যাসিস্ট ছিল শেখ হাসিনা। সেই শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করার সমস্ত শক্তি কিন্তু সবাই হারিয়ে ফেলেছিলেন। আমরা শেষ পর্যন্ত ধরেছিলাম একদিন না একদিন আল্লাহ পাক মুখ তুলে চাইবে। হ্যাঁ, মুখ তুলে চেয়েছেন। ছাত্র জনতার বিপ্লব হয়েছে, সেই ছাত্র জনতার বিপ্লবের কারা আত্মাহুতি দিয়েছে, কারা জীবন দিয়েছে? আমাদের চারশো পঞ্চাশ জন অধিক ছাত্র জনতার, আমাদের ছাত্র দল যুব দলের কর্মীরা শাহাদাত বরণ করেছে। অথচ জামাতের বন্ধুরা বলে আমাদের কোনো ভূমিকা ছিল না। তাই যদি হয় তাহলে আপনাদের কতজন মারা গেছে হিসাবটা দেন। ফ্যাসিস্ট হাসিনার ফ্যাসিস্ট হাসিনার ষোলো বছরের ইতিহাসে জামাতের কত মামলা হয়েছে, কত হাজার লক্ষ মামলা হয়েছে, কত লক্ষ নেতার বিরুদ্ধে মামলা হয়েছে, আমাদের কতজনের বিরুদ্ধে হয়েছে। হ্যাঁ, আমরা নিন্দা করি, আমরা নিন্দা করি, আমাদের মহাসচিব নিন্দা করেছে ফ্যাসিস্ট শেখ হাসিনা স্বাধীনতা যুদ্ধে কামী বা স্বাধীনতা বিরোধী কিংবা মানবতা বিরোধী অপরাধের দায় আপনাদের অনেক নেতাকে ফাঁসি দিয়েছেন। আমরা তার বিরোধিতা করেছি, আমরা এখনো তার বিরোধিতা করি। একজন ফ্যাসিস্ট শাসক, তার এই হচ্ছে কাজটা, সেটা করতেই পারে, করি।
সম্মানিত ভাইরা আমার, সুতরাং আজকে অনেকেই অনেকেই বড় বড় কথা বলতে পারে, তাদেরকে বলতে দেন, বলতে দেন, আপনারা আপনাদের কাজ করে যান। আমি মনে করি আপনারা খরগোশ হবেন না, আপনারা দুলা হন, আপনার কচ্ছপের গতিতে চলেন। আপনি যদি খরগোশের গতিতে চলেন তাহলে ঘুমিয়ে পড়বেন, আর আপনার ঘুমানোর ফাঁকে কচ্ছপ দেখা যাবে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছেছে, আপনি ফেল করে গেছেন, ঠিক কিনা? আজকে অনেকেই বড় বড় কথা বলেন। জিয়াউর রহমান সেই মানুষ যিনি সৎ নির্লোভ ছিলেন। জিয়াউর রহমান যদি সেদিন যা জানতেন আজকে যে আমি বাংলাদেশ জাতীয় দল বলে একটা প্রতিষ্ঠা একটা দল প্রতিষ্ঠা করতে না পারি, যদি ওই দিন সেদিন মনে না করতেন যে আমি যদি জাতীয়তাবাদী যুব দল নামে একটি দল প্রতিষ্ঠা করতে না পারি, উনি যদি সেদিন না মনে করতেন যে আমি মহিলা দল নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করতে না পারি, উনি যদি সেদিন মনে করতেন যে একটা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে দেশটা আজকে এতদিন আরো হজর বড় হয়ে যেত। উনি সে বুঝতে পারছিলেন আধুনিক দুর্দৃষ্টি দিয়ে দুর্দৃষ্টি সম্পন্ন মানুষ ছিলেন বলে সেদিন এই সংগঠনগুলোকে করে গেছিলেন। এই সংগঠনের যে উদ্দেশ্য করেছিলেন, আমরা এই সকল সংগঠনের নেতা কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, জিয়াউর রহমানের সেই সততা, জিয়াউর রহমানের সেই নিষ্ঠাকে ধারণ করুন, বক্ষে বুকে ধারণ করুন, লালন করুন। কোন প্রতিহিংসা নয়, কোন প্রতিশোধ নয়, ভালোবাসা দিয়ে কিভাবে মানুষের মন জয় করে বাংলাদেশ জাতীয় দল সহ তার সকল সহযোগী অঙ্গ সংগঠনকে সাধারণ মানুষের কাছে একটি প্রতিষ্ঠিত সংগঠন হিসেবে পরিণত করতে হবে, পরিচিতি লাভ করতে হবে। সেই জায়গায় আপনাদেরকে শপথ গ্রহণ করতে হবে। এখন আগামী নির্বাচনে কাউকে গালাগালি করব না, কিন্তু কেউ যদি মনে করেন যে আমাদেরকে গালাগালি করে পার পেয়ে যাবেন, তাহলে কিন্তু হবে না। কারণ আমাদেরও বক্তব্য রয়েছে। আপনাদের ইতিহাস এদেশের মানুষ জানে। ইউটিউবে দেখলাম, জানি না সত্য কিংবা মিথ্যা, নিচে একটা বক্তব্য দিয়ে সেখানে ডক্টর শফিকুর রহমানের স্বাক্ষর রয়েছে। সেখানে দেখা যায় যে চারশো জন মানুষকে জামাত থেকে বহিষ্কার করা হয়েছে। চারশো জন মানুষকে বহিষ্কার করা হয়েছে পরকিয়ার কারণে। পরকিয়া বোঝেন ভাই? হ্যাঁ, পরকিয়া বোঝেন? মানে তোরা বাড়ি থেকে বিদেশ গেছে, তোমার বউ বাড়ি গেছে, ওনার সাথে তোরা প্রেম করছে, এটাকে পরকিয়া বলে। তোরা বাড়িতে থাকেন না, ঢাকার চাকরি করে, তোমার বউ বাড়ি গেছে, ওনার সাথে পরকিয়া করে। চারশো জন। তাহলে আমরা চাঁদাবাজি করেছি, আমরা তো কারো সংসার নষ্ট করি নাই, হ্যাঁ, কারো জীবন নষ্ট করি নাই, কিন্তু আপনারা পরকিয়া করতে গিয়ে মানুষের জীবন নষ্ট করছেন, সংসার নষ্ট করছেন। এ কথা আমার নয়, আমি বলবো না, এ কথা ইউটিউবের মধ্যে এসেছে, খবরের মধ্যে এসেছে। মিথ্যা হলে চ্যালেঞ্জ করেন, মিথ্যা যদি হয় চ্যালেঞ্জ করেন যে মিথ্যা ওটা।
সুতরাং ভাইয়েরা আমার, আমি জানি আজকে আমি যদি সত্য কথা বলি, এখন আইডি বের হয়েছে নাকি এ এ ওয়ান নাকি এআই, এআই পদ্ধতি বের হয়েছে। আমার দেশের ভাইরা সচেতন থাকবেন, এআই পদ্ধতিতে আপনাকে এমন ভাবে নামটা করা হবে যে আপনি বুঝতে পারেন কিন্তু এগুলো সব ভুয়া, ফেক, এগুলো কোনো সত্যি ঘটনা নয়। এভাবে চলছে, এটা চালু করেছে তারা, এই বর্ন আইডির মাধ্যমে তারাই চালু করেছে মানুষের চরিত্র হনন করা, মানুষকে হেয় করা, তারাই চালু করেছে এটা। আগে এটা ছিল না, ডাকসু নির্বাচন থেকে শুরু হয়েছে সেটা। সুতরাং সতর্ক হতে হবে সবাই। আর আমরা তো সাধারণ, আমরা সাধারণ রাজনীতি করি নাকি, সাধারণ মানুষ। আমরা যদি কোনো চিংড়ি বলে হাত ধরি টানি এটা দোষের হইবে না, কিন্তু তোরা যদি কারো হাত ধরি টান সেটা কিন্তু অনেক অপরাধ। কারণ তোরা আলেম, তোরা তোমার গা তোমার গা আলখাল্লা আছে, তোমার গা টুপি আছে, সুতরাং সতর্ক থাকতে হবে। কারণ দেখেন মানুষ স্কুলে যদি কোনো একটা মেয়ে স্কুলে যদি কোনো একটা মেয়ে ধর্ষিত হয়, সেটা দশটা মেয়ে ধর্ষিত হয়, সেটা নিয়ে কিন্তু বক্তব্য না। কিন্তু মাদ্রাসার মধ্যে যদি ভুলক্রমে একটা ঘটনা ঘটে সেটা কিন্তু অনেক বেশি ভাইরাল হয়, ঠিক না? সুতরাং চিন্তা করতে হবে, কারো চরিত্র হনন করার পূর্বে, কাউকে হেয় করার পূর্বে, কাউকে ছোট করার পূর্বে চিন্তা করতে হবে যে খবরটা পরিবেশন করা আমার জন্য মঙ্গল হবে না আমার জন্য ক্ষতিকর হবে, এটা বুঝেই কিন্তু আপনাকে সেই খবরটা সে যেই হোক না কেন, আমার দলের মানুষ হন আর যে দলের মানুষ হন, কোনো মিথ্যা তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করবেন না যে কেউ। হোক না।